বিডিআর হত্যা, শাপলা গণহত্যা ও 24-এর গণহত্যার মাস্টারমাইন্ড স্বৈরাচার শেখ হাসিনার প্রতীকী ফাঁসি সম্পন্ন করেছে ছাত্র জনতা।
मात्र हम अमरीकी वालों को ये दिखा देंगे कि हम भी उनसे कम नहीं, हम चूड़ियां नहीं पहनेंगे, हम उनको एक जवाब देंगे। একদিকে মোদি এরকম ডায়লগ দিতেছে, অপরদিকে ডোনাল্ড ট্রাম্পের কাছে এই খবর গেছে। ট্রাম্প what, make it double, 50% tax to the Indian government. <laughs> মানে এক ঘোষণার পর শেষ। ভারত এবং আমেরিকার মধ্যে একটা যুদ্ধ চলছে, শুল্ক যুদ্ধ। বাংলাদেশ চিপা দিয়ে হালকা বের হয়ে আসছে, যদিও আমাদের উপর অনেকখানি চাইপা গেছে, তারপরেও পরিস্থিতি যা দেখা যাইতেছে সেটা কিন্তু ভিন্ন বার্তা দিচ্ছে।
কালকে থেকে একটা কথা দর্শক ভাবছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সময়সীমা বা রোডম্যাপ ঘোষণা করেছেন। শুধু তারিখটা তিনি দেননি, এই তারিখটা ঘোষণা করবেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনকে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে চিঠি দেওয়া হয়েছে যাবতীয় প্রস্তুতি নেওয়ার জন্য। এবং কালকেই দেখলাম যে নির্বাচন কমিশন খুব চটজলদি মানে বৈঠক করেছে এবং বলেছে সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচনের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
বিডিআর হত্যা, শাপলা গণহত্যা ও 24-এর গণহত্যার মাস্টারমাইন্ড স্বৈরাচার শেখ হাসিনার প্রতীকী ফাঁসি সম্পন্ন করেছে ছাত্র জনতা।
মঙ্গলবার সকাল 10:30টায় জাগ্রত জুলাই ও জুলাই ঐক্যের আয়োজনে জাতীয় প্রেসক্লাবের সামনে প্রকাশ্যে এই ফাঁসি কার্যকর সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই ঐক্যের সংগঠক এবি জুবায়ের, জুলাই ঐক্যের সংগঠক ও সাংবাদিক ইসরাফিল ফরাজি, জাগ্রত জুলাইয়ের সিনিয়র সহসভাপতি শামীম হামিদি ও সংগঠনটির সাধারণ সম্পাদক বোরহান মাহমুদ সহ বিভিন্ন সংগঠন ও নানা পেশার মানুষজন। হাসিনার প্রতীকী ফাঁসির রায় ঘোষণা দেন জাগ্রত জুলাইয়ের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট তানজিনা ফেরদৌস। ফাঁসির আগে প্রেশার এবং হার্টবিট পরীক্ষা করেন রায়হান মাদ্রাজি। ফাঁসির রশিতে ঝুলানোর সময় জল্লাদের ভূমিকায় ছিলেন আলিফ জাফি, কালেমা পাঠ করান জুলাই ঐক্যের সংগঠক মোস্তফা হোসাইন। ফাঁসির মঞ্চায়ন নির্দেশনায় ছিলেন আজিজ সাইফুল্লাহ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাগ্রত জুলাইয়ের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও মুখপাত্র কবি মুন্সী বোরহান মাহমুদ। রায় কার্যকরের আগে বক্তারা বলেন, শেখ হাসিনাকে আজ আমরা প্রতীকী ফাঁসি দিচ্ছি, এটা যেন প্রতীকীতেই সীমাবদ্ধ না থাকে। আমরা জানি বাংলাদেশের আইনি কাঠামো খুবই অগোছালো, রায় কার্যকর হতে দীর্ঘ সময় লেগে যায়। আমরা চাই আগামী এক বছরের মধ্যে সকল কার্যক্রম শেষ করে গণঅভ্যুত্থানের দ্বিতীয় বর্ষপূর্তি 36 জুলাইয়ের মধ্যে শেখ হাসিনা সহ সকল গণহত্যাকারীদের ফাঁসি কার্যক্রম সম্পন্ন করুন।
আসসালামু আলাইকুম। কালকে থেকে একটা কথা দর্শক ভাবছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সময়সীমা বা রোডম্যাপ ঘোষণা করেছেন। শুধু তারিখটা তিনি দেননি, এই তারিখটা ঘোষণা করবেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনকে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে চিঠি দেওয়া হয়েছে যাবতীয় প্রস্তুতি নেওয়ার জন্য। এবং কালকেই দেখলাম যে নির্বাচন কমিশন খুব চটজলদি মানে বৈঠক করেছে এবং বলেছে সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচনের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করবে। প্রধান উপদেষ্টার ভাষণ, নির্বাচন কমিশনের প্রস্তুতির নানান দিক তারা যখন নাকি তুলে ধরেছে, এবং সেই সঙ্গে গতকালকে আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিএনপি বিশাল র্যালি করেছে। এই র্যালিটা পরিণত হয়েছে এক ধরনের নির্বাচনী আমেজ বা উৎসবে। তার মানে হচ্ছে বিএনপি, নির্বাচন কমিশন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণাগুলো সবগুলো ছিল নির্বাচনমুখী। নির্বাচনমুখী হওয়া, উত্তপ্ত হওয়ার কথা বা মানে একটা আমেজ ছড়িয়ে যাবার কথা, কিন্তু এই তিন ফ্রন্টের বাইরে আর কিন্তু দেখা গেল না। জামাত ইসলাম চুপচাপ তারা খুব কৌশলী একটা প্রতিক্রিয়া দিয়েছে, বলেছে যে নির্বাচনের এই ঘোষণাকে তারা স্বাগত জানাচ্ছে, তবে কিন্তু বিভিন্ন শর্ত পূরণ করতে হবে। সেই শর্তের মধ্যে আছে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, আরও নানান রকম দাবি। যদি পেছনের দিকে ফিরি, তারা বলেছে যে বিচার সম্পন্ন হওয়া, তারপরে স্থানীয় সরকারের নির্বাচন করার মধ্য দিয়ে নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণ করা, এই সমস্তগুলো একগুচ্ছ যে দাবি, সেই দাবি তারা উত্থাপন করেছে এবং বলেছে যে এইগুলো পূরণ ছাড়া নির্বাচনে যাওয়া তাদের পক্ষে সম্ভব না। বিশেষ করে জামাত এখন লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছে। ঘটনাক্রমে আবার মিলে যাচ্ছে এনসিপি। এনসিপিও কিন্তু অনুরূপ দাবিটাই করছে। যদিও এনসিপির মানে কালকের যে বক্তব্যগুলি খুব শক্ত ছিল না, হয়তো আভ্যন্তরীণ তারা ঝামেলার মধ্যে আছে। দলের 5 জন নেতা দলকে না জানিয়ে কক্সবাজারে গেছে, কেন কক্সবাজারে গেল, এসব নিয়ে ভেতরে ভেতরে তাদের মধ্যে হয়তো একটা দ্বন্দ্ব সংঘাত চলছে। আর ভোটের মাঠে এনসিপি এখন আর খুব একটা প্রাসঙ্গিক না, খুব মানে শক্ত প্রতিদ্বন্দ্বী না, এটা রীতিমতো প্রমাণিত হয়েছে। ফলে এনসিপির কিছু যায় আসে না, যায় আসে হচ্ছে জামাত ইসলামীর। কিন্তু জামাত এবং এনসিপি আবার মিলে যদি আলাদা আলাদাভাবে বা যৌথভাবে যদি বলে আমরা এই নির্বাচন বর্জন করলাম, আমরা এই নির্বাচন অংশ নেব না, তখন কি হবে? তখন কিন্তু বিএনপি যেমন বেকায়দায় পড়বে, তেমনি সরকারও বেকায়দায় পড়বে, নির্বাচন কমিশনও বেকায়দায় পড়বে। কারণ বাংলাদেশের এটি বাস্তবতা, আওয়ামী লীগের অনুপস্থিতিতে এখন নির্বাচনকে জমজমাট করতে পারে কয়েকটা রাজনৈতিক শক্তি, তার মধ্যে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, এই দলগুলোর অন্তত তিনটা চারটার মধ্যে যদি তিনটা ধরি, এই তিনটা দল অর্থাৎ বিএনপি, এনসিপি এবং ইসলামী আন্দোলন মিলে যদি বলে যে আমাদের পক্ষে নির্বাচন অংশ আমরা নেব না, তখন নির্বাচনটা একতরফার দিকে মোড় নেবে। কি করবে এই অবস্থায়? সরকার কিন্তু বেকায়দায় পড়বে, বিএনপিও বেকায়দায় পড়বে। কারণ গত 15 বছরে আওয়ামী লীগ চলেছে একতরফা নির্বাচনের মধ্য দিয়ে। তাহলে কি আবারও সেই একতরফা নির্বাচনের দিকে যাবে দেশ? এটা কিন্তু একটা বড় প্রশ্ন দর্শক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
मात्र हम अमरीकी वालों को ये दिखा देंगे कि हम भी उनसे कम नहीं, हम चुरिया नहीं पड़ेंगे, हम उनको एक जवाब देंगे। একদিকে মোদি এরকম ডায়লগ দিতেছে, অপরদিকে ডোনাল্ড ট্রাম্পের কাছে এই খবর গেছে। Trump what, make it double, 50% tax to the Indian government. <laughs> মানে এক ঘোষণার পর শেষ।
ভারত এবং আমেরিকার মধ্যে একটা যুদ্ধ চলছে, শুল্ক যুদ্ধ। বাংলাদেশ চিপা দিয়ে হালকা বের হয়ে আসছে, যদিও আমাদের উপর অনেকখানি চাইপা গেছে, তারপরেও পরিস্থিতি যা দেখা যাইতেছে সেটা কিন্তু ভিন্ন বার্তা দিচ্ছে। তবে এই অবস্থানটা থাকবে না, যদি থাকে তাহলে বাংলাদেশের কপাল খুলে গেছে। কিভাবে বাংলাদেশের কপাল খুলছে দেখেন, আপনার রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি অব্যাহত রাখার শাস্তি হিসাবে ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আর এই ঘোষণার ফলে আগের 25 নতুন 25 ইকুয়াল টু কত হয়ে গেল? 50%, যা বাংলাদেশের তুলনায় 30% বেশি, চীনের তুলনায় 20% এবং পাকিস্তানের তুলনায় 21% বেশি। প্রথমে চীনের উপর কিন্তু একটা পাল্টাপাল্টি খেলা চলতেছিল, পরে কিন্তু চীনেরটাও তারা প্রত্যাহার করে নিছে। বাংলাদেশ সহ কমপক্ষে 90টি দেশের জন্য যে নতুন শুল্ক ঘোষণা, সেখানে এই মুহূর্তে প্রতিযোগী দেশগুলোর মধ্যে সর্বোচ্চ শুল্কের মুখে পড়েছে ভারত। বিশেষ করে বাংলাদেশ গার্মেন্টস শিল্পে অনেক দূর আগানো, এমনকি বিভিন্ন জিনিস যেগুলো আমরা এক্সপোর্ট করি ভারতও এক্সপোর্ট করে। তো এখন যেই অবস্থানটা আছে শুল্ক যুদ্ধে, যদি ভারতের উপর আমেরিকা এই শুল্কটা অব্যাহত রাখে তাহলে সেই ক্ষেত্রে অনেক অনেক বড় ধরনের একটা অ্যাডভান্টেজ পাবে বাংলাদেশ। আর এটা ব্যবসার মধ্যে প্রতিযোগিতা আছে। যুক্তরাষ্ট্রের সর্বশেষ রিসিপ্রোকাল ট্যারিফ তালিকা অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান সহ 50টি দেশের মধ্যে 50টি দেশের পণ্যে ভারতের তুলনায় কম শুল্ক আরোপ করা হয়েছে বাংলাদেশে। ট্রাম্প সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন, জাপান এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গেও নতুন বাণিজ্য চুক্তি করেছেন, যা ভারতের উপর আরও চাপ বাড়িয়ে দিয়েছে। আর এই পরিস্থিতিতে ঢাকা এবং ওয়াশিংটনের মধ্যে যেহেতু কোনো মুক্ত বাণিজ্য নেই, তবুও 20% শুল্ক হার ভারতের 50%-এর তুলনায় উল্লেখযোগ্যভাবে কম, যার প্রভাব পড়বে তৈরি পোশাক খাতে। এই খাতে শুল্ক সুবিধা বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতা বাড়িয়ে দিবে। আপনার যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় পোশাক আমদানিকারীর বাজার, যেখানে বাংলাদেশ এবং ভারত দীর্ঘদিন ধরেই শীর্ষ প্রতিযোগী। এখন শুল্ক ব্যবধানের কারণে ভারতীয় পণ্য রপ্তানিতে বাধাগ্রস্ত হলে বা ক্ষতিগ্রস্ত হলে এই বাজার বাংলাদেশের হাতে চলে আসতে পারে। আর নতুন এই শুল্ক হার কার্যকর হবে আগামী 7ই আগস্ট থেকে। এশিয়ার অন্যান্য রপ্তানিকারক দেশও ভারতের তুলনায় ভালো অবস্থান আছে এই মুহূর্তে। ভিয়েতনাম তারা 20 শতাংশে আছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপিন 19% আছে। ফলে বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক্স পণ্যের বাজারে এসব দেশের প্রবেশাধিকার ভারতের তুলনায় অনেক বেশি হতে পারে। চামড়া, আরো বিভিন্ন জুতা শিল্প, এগুলো যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে যে খেলাটা চলতেছে, আমি জানি যে আমার ধারণা এটা থাকবে না। আবার ভারত যদি দেইরামি করে, ট্রাম্পের সাথে, এটা তো ডিফারেন্ট একটা ক্যারেক্টার। সো এক্ষেত্রে ট্রাম্প কিন্তু ঝুঁকবে না। বলে ভাই চীনের বেলায় তো ঝুঁকলো, চীনের হিসাবটা আলাদা। কারণ চীন যদি সারা পৃথিবীতে পণ্য রপ্তানি বন্ধ করে দেয়, নিজেরাও বিপদে পড়বে, কিন্তু অন্যান্য দেশের মানুষরা আরো বড় বিপদে পড়বে। কেন? আমরা যে সকল দেশগুলোতে থাকি উন্নত বিশ্বে, সেখানে ওই দেশের পণ্যের তুলনায় বেশিরভাগ জায়গায় চীনা প্রোডাক্টের আধিপত্য। জিনিস ভালো, দামে কম। আর এসব দেশ আমাদের মতন না যে এক জিনিস কিনা সারা বছর ব্যবহার করে বা সারা জীবন ব্যবহার করে। তো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে বাংলাদেশের উচিত যে এই শুল্ক যুদ্ধটা চলার ফাঁকে আপনার পোশাক শিল্প খাতে নিজেদের অবস্থানটাকে আরেকটু শক্তিশালী করা। আমাদের যিনি বাণিজ্য মন্ত্রী আছেন, মন্ত্রণালয় আছেন, পররাষ্ট্রমন্ত্রী আছেন, যুক্তরাষ্ট্রে থাকা রাষ্ট্রদূত আছেন, এই সুযোগটাকে আসলে কাজে লাগিয়ে নিজেদের পোশাক খাতের যে বাজারটা সেটাকে বড় করতে হবে। আশা করি কার্যকর ভূমিকা রাখবে। তবে ভারতের উপরে এই শুল্ক এত বড় অঙ্কে থাকবে না, এটা টুডে টুমোরো। ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।